পাথরের ডিম শুনতে সোনার পাথর বাটির মতো, তবে বাস্তবেও নাকি এই ডিমের অস্তিত্ব রয়েছে। এই ডিম নাকি ফিরিয়ে আনে সৌভাগ্য। কোথায় পাওয়া যায় এই ডিম? পাথরের ডিম পাড়া পাহাড়ের ঠিকানাই বা কোথায়? চীনের গুইজোর প্রদেশের গুলুজাই গ্রামের মধ্যে রয়েছে গান্ডেং পাহাড়। প্রায় পঞ্চাশ কোটি বছরের পুরনো এই পাহাড় নাকি নির্দিষ্ট সময় অন্তর পাথরের ডিম পাড়ে। গান্ডেং পাহাড়ের গায়ে ছ মিটার চওড়া এবং প্রায় কুড়ি মিটার উঁচু একটি দেয়াল রয়েছে। প্রতি তিরিশ বছর অন্তর এই দেওয়াল থেকে মাটিতে আছড়ে পড়ে পাথরের ডিম। পাথর দিয়ে তৈরি হলেও পাহাড় থেকে উৎপন্ন এই ডিমের আকৃতি সম্পূর্ণ গোলাকার। এক নজরে দেখে মনে হয় যেন কেউ হাত দিয়ে তার নকশা গড়ে দিয়েছে। সাধারণত গান্ডেং পাহাড়ের গায়ে ডিমগুলি আটকে থাকে। আকার আয়তনে পরিণত হলে সেই পাথরগুলি মাটিতে আছড়ে পড়ে। তখন দেখলে মনে হয় পাহাড় যেন ডিম পাড়ছে। পাথরের ডিমগুলি ওজনে ভারী এবং শক্ত প্রকৃতির হয়। মাটিতে আছড়ে পড়ার পরেও সেগুলি ভেঙে যায় না। স্থানীয়দের মতে গান্ডেং পাহাড়ের সঙ্গে দৈব ক্ষমতা জড়িয়ে রয়েছে, যার ফলে পাহাড়ের গা থেকে পাথরের ডিম আছড়ে পড়ে। এই ডিমগুলি সৌভাগ্য ফিরিয়ে আনে বলে স্থানীয়দের ধারণা। তিরিশ বছর অন্তর গান্ডেং পাহাড় ডিম পাড়লে সেখান থেকে ডিমগুলি সংগ্রহ করে বাড়িতে নিয়ে যান স্থানীয়রা। তাদের দাবি, এই পাথর রাখলে তা সৌভাগ্য নিয়ে আসে। পাথরের ডিমের পরিধি কুড়ি থেকে চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত। এখনও পর্যন্ত সর্বাধিক দুশো বাহাত্তর কিলোগ্রাম ওজনের ডিম পাওয়া গিয়েছে। স্থানীয়দের দাবি, গান্ডেং পাহাড় থেকে যে ডিমগুলি সংগ্রহ করা হয়েছিল তার মধ্যে সত্তরটি এখনও সংরক্ষিত রয়েছে। বাকি ডিমগুলি চুরি হয়ে গিয়েছে অথবা বিক্রি করা হয়েছে। গান্ডেং পাহাড়ের সঙ্গে অলৌকিক ক্ষমতা জুড়ে রয়েছে বলে স্থানীয়দের বিশ্বাস। তবে ভূতত্ত্ববিদেরা এই ঘটনার বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। চুনা পাথর দিয়ে তৈরি নির্মিত পঞ্চাশ কোটি বছরের পুরনো গান্ডেং পাহাড়টি ক্যাম্ব্রিয়ান যুগে তৈরি। তিরিশ বছর ধরে পাহাড়ের গায়ে ক্যালসিয়াম কার্বনেট জমা হতে থাকে। দীর্ঘদিন জমা হতে থাকার পর পাথরগুলি ভারী হয়ে গান্ডেং পাহাড়ের গা থেকে নিচে পড়ে যায়। পাথরগুলি গোলাকার হওয়ার জন্য ডিমের মতন দেখতে লাগে। ভূতত্ত্ববিদদের একাংশের মতে সম আয়তনের পাথর হলেও বৃত্তাকার এলাকা সবচেয়ে কম জায়গা দখল করে থাকে। গান্ডেং পাহাড়ের মতোই উত্তর চীনের বেইদাইয়ে এলাকায়, উত্তর পশ্চিম চীনের শিনজিয়াং প্রদেশেও এই ধরনের পাথরের ডিম পাওয়া যায়। নানা রকম বৈজ্ঞানিক ব্যাখ্যা দিলেও কোনো তথ্যই প্রমাণ হয়নি। পাথরের ডিমের রহস্য এখনও আড়ালে রয়েছে। Hi news network.